Hi friends, welcome to my channel Ashoke Exclusive. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আর আজকে একটা বিশেষ দিন, মানে আমার একটা বিশেষ দিন, আজকে আমাদের বিবাহবার্ষিকী। হ্যাঁ, তা সুতরাং বুঝতে পারছো আমাদের মধ্যবিত্ত পরিবারে যেরকম একটু উৎসব হয়, অকেশান হয়, সেরকম একটু উৎসব অকেশান হচ্ছে। আর আরেকটা কথা, তোমাদের তো আমি আমাদের সমস্ত অকেশানই দেখাই, সে বাড়ির পুজোই হোক আর জন্মদিনই হোক, যা কিছুই হোক তোমাদের দেখাই। সুতরাং আজকে বিবাহবার্ষিকী অনুষ্ঠানটাও তোমাদের দেখাবো। আর আগেই বলে রাখি, বা এর আগেও আমি অনেকবার বলেছি, আমরা সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে আমরা এই আনন্দটা করি। একটু নিজেদের মধ্যে ভাব বিনিময়ে আনন্দ করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, আমরা এভাবেই থাকি। আর সেই ভাগে যাতে তোমরাও ভাগ বসাতে পারো সেই অং মানে অনুষ্ঠানে, তাই তোমাদের জন্য এই অনুষ্ঠানটা, মানে এই মানে সন্ধ্যাটা, আজকের বিশেষ যে দিনের সন্ধ্যাটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। এই কেকটাই আজকে কাটা হবে। আমার ছেলে এবং আমার ভাই সবাই মিলে, পরিবারের সবাই মিলে এই কেকটা এনেছে। আজকে এই কেকটাই কাটবো। কেকটা হোয়াইট ক্রিম এবং চকলেটের সংমিশ্রণে তৈরি। এর মাঝখানে চারটে ফ্লাওয়ারের মধ্যে চারটে চেরি রয়েছে। ফেলে দিই।
দুজনে ধরে এদিকে
আমরা কেক কাটছি। কেকটা কাটতে গিয়ে কেকটা ঠিক মতো কাটা যাচ্ছে না, ভেঙে যাচ্ছে, নরম কেক তো, তাই জন্য।
দুজনকে আগে করো, তারপর ওকে এ করবে। এদিকে দেখো, এদিকে এদিকে দেখো আগে দুজনে এইভাবে, এদিকে এদিকে তাকে, হ্যাঁ এইভাবে তাকে থাকো, মুখে দিয়ে আর তাকে বলো, মুখে দাও এইভাবে, হ্যাঁ আট, হ্যাঁ এদিকে দেখো, এবার এদিকে দেখো, এদিকে দেখো তুমি, হ্যাঁ হ্যাঁ এবার এই খাও,
হুম,
এদিকে দেখো, বাবা কি গ্যাস গন্ধ হয়ে গেল রে ঘরটা। এদিকে তাকাও দুজনে।
না
হুম,
তোকেও দেবো।
না, ওকে দেবে না।
আসবে তো।
নে নে নে, মুখে নে, মুখে নে।
ও আচ্ছা।
সব করে রেখে দে।
আমাদের কুকুরটা অর্থাৎ টমি, ওর নাম হচ্ছে টমি, ডাকছে। ও একটু কেক খেতে চায়, কিন্তু ওকে কেক দেওয়া যাবে না।
টমিকে দিবি না, টমিকে দিবি না।
ক্রিম কেক মিষ্টি এসব চলে না, তাই ওকে দেয়া যাবে না।
বাবু সরে, বাবু সরে যা, এদিকে দেখি।
কিন্তু তবুও ডাকছে। ও খুব ব্যস্ত এখন, ও ভাবছে যদি ওকে আমরা দিই আর কি।
গুড্ডুর ছবিটা ঠিক উঠলো না। তুই মায়ের কাছে যাই গিয়ে বস, একটা ছবি তুলে দি।
পরিবারের সকলে একত্রিত হয়ে আমরা এখন একটা ছবি তুলছি। এটা আমরা সবসময় করে থাকি, আমাদের যে কোনো অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হয়ে ছবি তুলি। সুতরাং আজকের অনুষ্ঠানেও কোনো ব্যতিক্রম ঘটছে না, আমরা ছবি তুলছি। এমনকি আমাদের যে সদস্য আমাদের টমি, সেও কিন্তু আছে, দেখো বেশ আনন্দেই আছে, এদিক ওদিক দেখছে, বেশ মজাতেই আছে ও। এবার আমি সদস্যদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এ এ হচ্ছে আমার ভাই, একমাত্র ভাই।
ওটা কাকে দিবি? চামচ।
এই হচ্ছে আমার ভাইপো, খুব বদমাইশ।
ধরো ধরো ধরো, সবকটা ধরো। বাবুটা রাখ, চামচটা ওখানটা রাখ, ওখানটা রাখ, ওখানটা রাখ না।
আর এই ভদ্রমহিলা হলেন আমার মিসেস।
ওকে আমাকে দিতে বলেছিলাম।
হুম আর তোমরা দেখো, ইনি হলেন আমার মা,
মানে ভাইকে দিয়ে দেবো।
হুম, খেতে
একটু একটু নিয়ে নে।
মাকে দেখলে।
একটু চকলেট পাটটাই না, অল্প একটু দে
আর ইনি হলেন আমার ভাতৃবধূ, আমার মানে ভগিনী সম।
চকলেট সুন্দর খেতে কেকটা। মুখে দিয়ে।
আর এই যে যে কেক খাওয়াতে এখন একটু ব্যস্ত আছে, একটু হেসে নিল, সে হলো আমার ছেলে। আর এই যে তোমরা দেখো, এবার তোমাদের দেখাবো আমাদের টমিকে। খুব ব্যস্ত, এদিক ওদিক ছটপট করছে।
সব জায়গায় এর মতো টমেটো।
হ্যাঁ।
না না,
হ্যাঁ, আমার মতো ছিল।
ফেলে দিয়েছিস? ওইদিকে দেখা, ওইদিকে। বাবু
একটু দাদা দাদু নিয়ে
এটা খায় না।
তোমার নয়,
দিয়েছে তাও।
এটা শরীর খারাপ হয়ে যাবে, বুঝলে তো?
এবারে একটু দাও।
আরে সবই ভালো, শুধু তোমার।
তো বন্ধুরা, তোমরা দেখলে যে খুব অল্পই একটুখানি ভিডিও করে দেখা দেখালাম। আর বিশেষ দিনে বিশেষ যে খাওয়া দাওয়া হবে সেটা তো বলাই বাহুল্য, সেসবগুলো তোমাদের কাছে আমি দেখাচ্ছি না, বলছি না। এগুলো একদম ঘরোয়া একটা ব্যাপার, ঘরোয়াই অনুষ্ঠান, তাই তোমাদেরকে আমি এটা দেখালাম। আর একটা কথা বলে রাখি, এই অনুষ্ঠানে মানে আজকের দিন আমার মনে হচ্ছে প্রত্যেকের দাম্পত্য জীবন সুখের হোক, এই আমি কামনা করছি। আর তোমরা সকলেই ভালো থেকো, সকলেরই সংসারে সুখ সমৃদ্ধি বিরাজ করুক। আর একটা কথা, এই যে কেক ফেকের ব্যাপারটা দেখছো, যে কেক কাটায়, এগুলোয় খুব একটা আমি বিশ্বাসী নই, বা এগুলো আমাদের বাঙালি কালচারের মধ্যে পড়েও না। কিন্তু এখন মডার্ন যুগ, আমার ছেলে এই কেক নিয়ে এসছে। গতবারও তোমরা দেখেছিলে যে আমার যে কেক কাটার ব্যাপারটা, এগুলো আমার ভাই, আমার ছেলে, এরাই সব এগুলো মানে অর্গানাইজড করে। আমরা রাত আমি রাত্রিবেলা অফিস থেকে এসে জানতে পারছি যে কেক কাটতে হবে। তাই এরকম একটা ব্যাপার খুব ভালো লাগে, একটা মানে পরিবারের মধ্যে সবাই এরকম আবেগঘন ব্যাপার একটা আমরা এনজয় করি, তাই তোমাদের দেখালাম। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, আর পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। Bye bye.